জনগণের অভিপ্রায়ের চরম রূপে গঠিত সরকার প্রক্লেমেশনের মাধ্যমে জুলাই সনদকে সংবিধানের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে পারে উনিশশো সালে দশ এপ্রিল অস্থায়ী সরকারের পঠিত স্বাধীনতার ঘোষণাপত্র দ্য প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স নাইনটিন মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক জীবন্ত দলিল যা বাংলাদেশের প্রথম সংবিধান গুরুত্বের বিবেচনায় জুলাই সনদ একই মর্যাদার অধিকারী ইতিহাসে যে কয়টি প্রক্লেমেশন সবচেয়ে আলোচিত তন্মধ্যে আঠারোশো তেষট্টি সালের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের ঘোষিত ইমানসিপেশন প্রক্লেমেশন অন্যতম এই যুক্তরাষ্ট্রের একটি ঐতিহাসিক দলিল এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের কনফেডারেশন রাষ্ট্রগুলোতে দাস প্রথা নিষিদ্ধ করা হয় যা নাগরিক অধিকার মুক্তি সংগ্রামের ইতিহাসের মূর ঘুরিয়ে দেয় এছাড়াও জুলাই সনদ বাস্তবায়নের আরেকটি কার্যকরী পদ্ধতি হতে পারে গণভোট জুলাই সনদের কোনো বিধানের সাথে বিদ্যমান সংবিধানের কোনো অংশ সাংঘর্ষিক হলে জুলাই সনদ প্রাধান্য পাবে দুটো কনসেপ্ট একটা কনসেপ্ট হল প্রক্লেমেশন আরেকটা কনসেপ্ট হল রেফারেন্ডাম প্রক্লেমেশনের মাধ্যমেও এই বিদ্যমান গ্যাপ সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব আরেকটা পদ্ধতি আছে রেফারেন্ডাম গণভোট গণভোটের মাধ্যমেও সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব তার উদাহরণ আমাদের দেশে আছে তার কয়েকটা ঘটনা আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই পনেরোই আগস্ট উনিশশো সালে শেখ মুজিবকে যখন হত্যা করা হয় খন্দকার মুস্তাক আহমদ এসে মার্শাল্লা জারি করেন তিনি এসে বলেন আই মিস্টার খন্দকার মুস্তাক আহমদ ইজ হেয়ার বাই ডিক্লারিং দ্য কনস্টিটিউশন উইল সাবঅর্ডিনেট টু দি কনস্টিটিউশন এরপরে বিশে আগস্ট উনিশশো পঁচাত্তর সালে খন্দকার মুস্তাক আহমেদ সামরিক আইন জারি করে পনেরোই আগস্ট থেকে তার বৈধতা দেন এরপরে আটই নভেম্বর উনিশশো রাষ্ট্রপতি বিচারপতি আবু সাদত মোহাম্মদ সাহেব প্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন এবং মেজর জেনারেল জিয়াউর রহমান উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন উনত্রিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সাল বিচারপতি সায়েম প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে অব্যাহতি নেন এবং ওই দিন উনত্রিশে নভেম্বর উনিশশো সালে মেজর জেনারেল জিয়াউর রহমানকে সিএমএলএ চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব দেওয়া হয় তারপর এই দিন থেকে শুরু করে ছয় মাস পরে একত্রিশে মে উনিশশো গণভোট অনুষ্ঠিত হয় যেখানে অষ্টআশি পার্সেন্ট ভোট পেয়ে মেজর জেনারেল জিয়া রহমান জনগণের আস্থা অর্জন করেন এবং রেফারেন্ডামের মাধ্যমে তা এপ্রুভ করা হয় একই সাথে ত্রিশে মে উনিশশো সালে মার্শাল ওয়ার্ডার নম্বর ওয়ান নাইনটিন জারি করে বাংলাদেশের কনস্টিটিউশনে আমূল পরিবর্তন আনয়ন করেন কি পরিবর্তন আনয়ন করেন আজকে যেটা আমরা দেখছি অ্যাবসলিউট ফেইথ অ্যান্ড ট্রাস্ট ইন দি অল আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আজকে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে আজকে যে সোশ্যালিজম মিনিং ইকোনমিক অ্যান্ড সোশ্যাল জাস্টিসের কথা বলা হচ্ছে তার সবকিছুই করা হয়েছিল এক মে উনিশশো সালে সামরিক ফরমান বলে একই সাথে ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন আঠারোই জানুয়ারি উনিশশো উনানব্বই সালে সামরিক আইনের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় বিএনপি সংখ্যা সংসদে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ছয় এপ্রিল উনিশশো উনআশি সালে সন্ধ্যা আটটা থেকে সামরিক আইন প্রত্যাহার করা হয় সাতই এপ্রিল উনিশশো সালে গেজেট প্রকাশের মাধ্যমে সামরিক সামরিক আইন প্রত্যাহার কার্যকর করা হয় এরই মাধ্যমে সামরিক আইনের অবসান ঘটে বাংলাদেশে মাল্টি পার্টি ডেমোক্রেসি হয় দিস ইজ পলিটিক্যাল হিস্টোরিক্যাল ডকুমেন্ট বিফোর আস সেমথিং হ্যাপেন ডিউরিং এরশাদ এরশাদিজিমেও একই পদ্ধতি ফলো করে বাংলাদেশের সাংবিধানিকতায় উত্তরণ ঘটানো হয় এই আলোচনা করেছি আমি আমার প্যারাগ্রাফগুলোর অপর পৃষ্ঠার প্রথম এবং প্রথম যে বড় প্যারাগ্রাফটা আছে পুরোটার কেন্দ্রবিন্দু এটা এরপরে লাস্টের দ্বিতীয় প্যারাগ্রাফ মে মেজর জেনারেল জিয়া রহমান বরণ করলে বিচারপতি সত্তার রাষ্ট্রপতির দায়িত্ব অধিষ্ঠিত হন সালের মার্চ সেনা সেনাপ্রধান হুসাইন মাহমুদের সাথে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর উনিশশো বিরাশি সালের সাতাইশ মার্চ তিনি সংসদ ভেঙ্গি দিয়ে সংবিধান স্থগিত করেন আজকে যারা কথা বলছেন যে সংবিধান স্থগিত করা যায় না সংবিধান অকার্যকর হয় না তারা তাদের অতীত রাজনৈতিক ইতিহাস সম্পর্কে ভালো জানেন না উনিশশো সালে এগারোই নভেম্বর সামরিক আইন প্রত্যাহার করে আংশিক সাংবিধানিক শাসন বলবৎ করেন পরবর্তীতে উনিশশো সালের মার্চ মাসে সংসদীয় নির্বাচনের আয়োজন করলে দেশের সকল বিরোধী দল উক্ত নির্বাচনে অংশগ্রহণ করেন বর্জন করেন নব্বই সালের ছয় ডিসেম্বর স্বৈরাচের বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্যের আলোকে এরশাদ তৎকালীন বিচারপতি শাহাবুদ্দিন আহমদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন আরেকটা উদাহরণ এরশাদ সাহেবের যখন পতন হয় তখন প্রশ্ন আসলো দেশ চলবে বিক্রি করে তখন বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে কনস্টিটিউশনে না থাকা সত্ত্বেও তাকে প্রধান বিচারপতির পদ থেকে নিয়ে যাওয়া হয় তাকে দায়িত্ব দেওয়া হয় তিনি দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করে আবার তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি হন প্রধান বিচারপতি হয়ে তারপরে তিনি রিটায়ার করেন এইটাই বাংলাদেশের সংবিধানে সাংবিধানিকভাবে সংশোধনী আকারে অ্যাপ্রুভ করা হয়েছে সুতরাং কথা বলছেন যে সাংবিধানিক ফুলফিল করা যাবে আজকে না আমি মনে করি তারা ইচ্ছে করেই অতীত সাংবিধানিক ইতিহাসকে ইচ্ছে করেই অ্যাভয়েড করে যেতে চাচ্ছেন পূর্বের শাসন পূর্বের শাসকগণ সামরিক আইন জারির মাধ্যমে সংবিধানের উল্লেখযোগ্য বিধানাবলী স্থগিত করেছেন কেউ বলতে পারেন যে আমি হয়তো সামরিক আইনের পক্ষে কথা বলছি না আই এম নট ইন ফেভার অফ মার্শাল ল আই এম নট ইন ফেভার অফ মিলিটারি ল আই অ্যাম নট ইন ফেভার অফ মিলিটারি রুলস রেগুলেশনস এন্ড প্রকলেমেশন দেন হোয়াট আই ইন ফেভার আই এম টেলিং ডকট্রিন অফ নেসেসিটির কারণে মার্শাল ল প্রকলেমেশন যখন জারি থাকে তখন সংবিধানকে সাসপেন্ড করা যায় আর যখন গণ হয় গণ কারণে জনগণের ইচ্ছার প্রকাশের মাধ্যমে যে সরকার গঠিত হয় সেই সরকার চাইলেই প্রক্লেমেশন কিংবা রেফারেন্ডামের মাধ্যমে সংবিধান স্থগিত করে নতুন সংবিধান জারি করতে পারেন এই হিসেবে ডকট্রিন অফ নেসেসিটির মার্শাল লর চাইতেও গণ শক্তি অনেক গুণ বেশি মার্শাল লজ এ মার্শাল ল কিন্তু জনগণের অভ্যুত্থান ইজ এ জনগণের অভ্যুত্থান এর কার্যকারিতা ঘটেছিল ফ্রান্সে সিক্স রিপাবলিকের মাধ্যমে এর কার্যকারিতা ঘটেছে আমেরিকায় এর কার্যকারিতার সবচেয়ে ভালো উদাহরণ হল ফ্রান্সে ফ্রান্সে প্রথম রিপাবলিক দ্বিতীয় রিপাবলিক তৃতীয় রিপাবলিক চতুর্থ পঞ্চম এবং ষষ্ঠ রিপাবলিক আছে এই ষষ্ঠ রিপাবলিকের মাধ্যমে গণ অভ্যুত্থানের ভিত্তিতে তারা তাদের নতুন সংবিধান প্রণয়ন করেছিল